এবং এটা সম্ভবত একটা চক্রান্ত হয়েছে, তৃণমূলের ওই লিড কমাতে হবে, এবং সেটা বড়াই বারিক করিয়েছে। আমি ওপেন চ্যালেঞ্জ করে বলবো, বড়াই বারিক করিয়েছে। ও এমএলএ এর নাম ভাঙিয়ে সর্ব জায়গায় যা খুশি করে বেড়াচ্ছে। সে রেগুলার মদের বোতল নিয়ে এখানে আসে, পয়সা নিয়ে আসে। লাঙলবেড়িয়া প্রধানের কি অবস্থা, তাকে প্রত্যেক দিন মারতে যাচ্ছে। লাঙলবেড়িয়া দুর্নীতির আগ্রাখানা।
সবই ষড়যন্ত্র, বিস্ফোরক মন্তব্যে পোলঘাটের উপপ্রধান। ইতিপূর্বে আমরা দেখেছি সোনারপুর দক্ষিণ বিধানসভার পোলঘাট গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান আখারুল আনোয়ার হকের বিরুদ্ধে একাধিক দুর্নীতির অভিযোগ আনেন আইএসএফ নেতা সুরত আলী মোল্লা। এ বিষয় নিয়ে সোনারপুর বার্তার প্রতিনিধি পৌঁছে যায় পোলঘাট গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান আখারুল আনোয়ার হকের কাছে। সামনে উঠে আসে এক চাঞ্চল্যকর বিষয়, কি বলছেন তিনি শোনাবো।
সোনারপুরের এগারোটা পঞ্চায়েতের সব থেকে বেশি উন্নয়ন কোন পঞ্চায়েতে বুকে হাত দিয়ে সঠিকভাবে বলবেন? অনেকে অনেক কিছু বলতে পারে, সঠিক মানে সব থেকে বেশি উন্নয়ন সোনারপুর ব্লকে। শুধু রাস্তায় জলের লাইন গিয়েছে বলে ঠিকমতো রিপেয়ার হয়নি, তাছাড়া সার্বিকভাবে সোনারপুরে এখানকার অলিতে গলিতে ড্রেন, রাস্তা সেগুলো রিপেয়ার হয়নি, তাছাড়া সব ঠিক আছে। এবং এটা সম্ভবত একটা চক্রান্ত হয়েছে আমার মনে হয়।
এর পিছনে কেউ আছে আপনি সাসপেক্ট করছেন?
আমি বলে দিচ্ছি, গত ছাব্বিশে সেপ্টেম্বর এমএলএ এর সঙ্গে আমি তোমার এমএলএ তোমাদের সঙ্গে থাকবে বলে, এমএলএ কিন্তু ভালো, খুবই ভালো, আমি ওনাকে ভালো বলি। উনি অতটা প্যাঁচগোজ বোঝেন না, উনি নতুন রাজনীতিতে এসছেন, চার বছর হয়েছে ওনার রাজনীতি জীবন, তার আগে করেছেন কিনা আমাদের জানা নেই। আর আমরা তো সবাই আজকে মমতা ব্যানার্জি আছে বলে, বিশেষ করে আমরা এখানে যারা বসে আছি, আমরা ধরুন এখানে হিন্দু আছি, মুসলমান আছি, পাশাপাশি ভাই ভাই বসে আছি, পুজো হচ্ছে, ঈদ হচ্ছে, সবকিছু হচ্ছে। মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি আছে বলে করতে পারছি, চলে যাবে তারপরের দিন বুঝতে পারবে এখানে কি অবস্থা, অন্তত শান্তিতে বাস করতে পারছি।
চক্রান্ত করে আপনার বিরুদ্ধে করার
আমার বিরুদ্ধে যেটা করেছে, ছাব্বিশ তারিখে যে মিটিংটা করেছে, এমএলএ চলে যাওয়ার পর খোকন গাজী দুর্লভ ছিল আর দু একজন ছিল, থেকে তাদেরকে বলে এনি হোক যে কোনো ভাবে এখানে সাড়ে চার হাজার ভোটের লিড, ওই লিড যদি না কমানো গিয়েছে, তৃণমূলের ওই লিড কমাতে হবে, এবং সেটা বড়াই বারিক করিয়েছে। আমি ওপেন চ্যালেঞ্জ করে বলবো, একদম বড়াই বারিক করিয়েছে।
সরাসরি বলছেন, সরাসরি বলছেন পঞ্চায়েত সভাপতি।
ও এমএলএ এর নাম ভাঙিয়ে সর্ব জায়গায় যা খুশি করে বেড়াচ্ছে। বিধায়ক বউ হ্যাঁ, বউ বিধায়ককে বউ বর বলা সত্ত্বেও বিধায়ক কিন্তু এখনো বলছি লাভলি মৈত্র দাঁড়াবে, সাড়ে চার হাজার ভোটের লিড আমরা দেখিয়ে দেবো। পোলঘাটের সর্বস্তরের লোকেরা, পাঁচ সমিতির মেম্বার এসছে, প্রাক্তন প্রধান এসছে, পুরনো কর্মীরা এসছে, সাড়ে চার হাজার ভোট আমরা লাভলি মৈত্রের হাতে তুলে দেবো।
কিন্তু বলাই পারি পঞ্চায়েত সমিতি সভাপতি
কি সাংঘাতিক উদ্দেশ্য আমি কিছুই বুঝতে পারছি না। এবং শুধু তাই নয়, পোলঘাট গ্রাম পঞ্চায়েতে ইদ্রিস শেখ, ওদের আসছে ইদ্রিস শেখ, তারপরে হাবিব শেখ, গরিব মানুষ, তাদের ঘরে যান, লোকে ঢুকতে পারবে না, বলে কোটি কোটি টাকার মালিক, তাদেরকে পাট্টাগুলো ক্যান্সেল করে দিয়েছে। আমি সব আমি যা বলছি দায়িত্ব সহকারে সমস্ত তথ্য ছাড়া আমি কোনো কথা বলি না।
প্রমাণ রয়েছে আপনার কাছে?
একশো একশো বার আমার বিরুদ্ধে যে যা বলেছে প্রমাণ দিয়ে কথা বলুন।
আমরা লাস্ট ইলেকশনে দেখেছি সোনারপুর দক্ষিণ বিধানসভায় ন হাজার সামথিং ভোটে লিড এসছে,
চারশো
সেখানে সাড়ে চার হাজার
চার হাজার চারশো আমরা দিয়েছি,
আপনার এই পঞ্চায়েত অর্থাৎ পোলঘাট পঞ্চায়েত লিড দিয়েছে। তারপরেও আপনার পিছনে চক্রান্ত করছে, কারণটা কি? কোথায় কারণ?
আমি নিজে কিছুই বুঝতে পারছি না। এবং ওই বুথের ভোটার এমএলএ নিজে, বলাইবাবু নিজেই, দুজনেই ওই বুথের ভোটার এবং এই পঞ্চায়েতেরও ভোটার। আমার এই বুথে আমার বুথে লিড হয়েছে নিয়ার অ্যাবাউট পাঁচশোর কাছে। এই বুথে এই বুথে এই বুথে চাঁদপুর বুথ।
আপনার বুথের নাম কি? হুম,
শুধু চাঁদপুর, দক্ষিণ বাদুড়, উত্তর বাদুড়ি, উত্তর বাদুড়ি, দক্ষিণ বাদুড়ি, উত্তর বাদুড়ি, শুধু এই চারটে বুথে টু থাউজেন্ড অ্যাবভ ভোটে লিড হয়েছে। আর এখানে কি করছে জানেন? সাত্তার লস্করকে চেনেন? বলাই বাড়িকে সঙ্গে যে সবসময় ঘোরে, সে রেগুলার মদের বোতল নিয়ে এখানে আসে, পয়সা নিয়ে আসে, এসে মদের ঠেকে বসায়, মদের ঠেক বসিয়ে বলছে যে যেভাবেই হোক এখানকার লিড কমাতে হবে। এমনকি কোনো একজন, আমি আর নাম বলতে চাইছি না, কোনো একজন আমাদের এনএসকে থ্রেট করেছে, ওই সাড়ে চার হাজার লিড অমুক ঢুকিয়ে দিতে হবে। এই সাত্তার এগুলো করাচ্ছে। সাত্তার প্রত্যেক দিন এর কাছে বসে থাকে, বলাই বাড়িকে পার্টি অফিসে প্রত্যেক দিন বসে থাকে।
তাহলে আপনি বলছেন যে তাহলে পঞ্চায়েত সমিতি
এবং ওইখানে যে ওইখানে যে মিটিং করেছে, ওইখানে যে মিটিং করেছে, প্রধানকে তাড়াতাড়ি পাঠাও, ওইখানে যে মিটিং করেছে ছাব্বিশে সেপ্টেম্বর, যেদিন এ দেয়, যে যেদিন আপনার কি বলে পাট্টা বিলি হয়, প্রধান ম্যাডাম বুঝতে পারে, সরি এমএলএ ম্যাডাম বুঝতে পারেননি, এমএলএ ম্যাডামকে ডেকে তিন চারটে ছেলেকে ডেকেছে, যাদের কথা বললাম, খোকন গাজী, দুর্লভ, আরো দু তিন চারজন ছিল, বলেছে দেখছো আরো আরো দু তিনজন ছিল, তাদেরকে ডেকে বলেছে যেভাবেই হোক পঞ্চায়েতের ব্যাপক বদনাম করা শুরু করো। সেই থেকে পঞ্চায়েতের ব্যাপক বদনাম শুরু করেছে বর্তমান প্রধান ইনি মারুফা মোল্লা, আমার বোনের মতো। তা ব্যাপক বদনাম শুরু করে দিয়েছে, শুরু করে দিয়ে অহেতুক বদনাম, এ ওখানে এত টাকার কাজ হয়নি, এ ওখানে অত টাকার কাজ হয়নি। এখনো আমাদের এলাকার মানুষরা নিয়ার অ্যাবাউট এক কোটি টাকার কাজ করে রেখেছে, এনআরইএস এর সেই টাকা পায়নি, এমনকি এফটিও হয়নি। তার মানে কাজটা তো এমনি করা হয়ে আছে, এফটিও যা আছে আছে। আর এদের ব্যাপার হচ্ছে কি, যারা এই সমস্ত অপপ্রচার করছে এবং বেআইনি ভাবে প্রধানের বিরুদ্ধে আরটিআই করেছে এবং বিডিও কে ইনফ্লুয়েন্স করিয়েছে, সেই আরটিআই আরটিআই নিয়ম হচ্ছে কি, as per law R T I authority হচ্ছে কি প্রধান, আরটিআই করবে এক্সিকিউটিভ অফিসার অথবা সেক্রেটারির কাছে। তিনি যদি সঠিকভাবে সে তাকে স্যাটিসফাইড না করতে পারে, তাহলে সেই ভদ্রলোক অ্যাপিলেটেড করবেন, অ্যাপিল করবেন ফার্দার প্রধানের কাছে। সেখানে যদি না হয় তখন তিনি যাবেন কোর্টে। সেখানে বিডিও ম্যাডাম বলছে যে এই আরটিআই ইমিডিয়েট উত্তর দিয়ে দিন, এটা তার এখতিয়ার বহির্ভূত। সেটা বিডিও ম্যাডামকে ইনফ্লুয়েন্স করে, বিডিও ম্যাডামকে ইনফ্লুয়েন্স করে করানো হয়েছে।
কে কে করাচ্ছে?
বড়াই বাড়ি, তিনি সভাপতি, তিনি সভাপতি, পঞ্চায়েত সমিতির সভাপতি, আমার পঞ্চায়েতের সেক্রেটারি তো প্রধানের অধীনে।
আচ্ছা,
তা এই সমস্ত, এবং আমাদের আরো দুঃখের বিষয়,
বিধায়ক কি জানেন
বিধায়কের নজরে মোটামুটি আনা হয়েছে, সবগুলো জানেন কিনা আমি জানি না।
আপনি যেগুলো এনেছেন তার পরিপ্রেক্ষিতে বিধায়ক
আমি এখন আমার শুনে নিন, আমি আপনাকে আমার আমি আমার সমস্ত তথ্য সহকারে দলের কাছে আমি জানাবো। এর আগের দিন যখন আপনি আমাকে বলেছিলেন যে আপনি বাইট দিন বাইট দিন, আমি বলেছিলাম দল যা বলার বলবে, কিন্তু এত ভাইরাস হয়ে গেল, কেউ কেউ যখন মুখ খুললো না পঞ্চায়েতের সম্পর্কে, পোলঘাট গ্রাম পঞ্চায়েতকে এত কালিমালিপ্ত করলো আমাকে নিয়ে এবং আমার পরিবার সহ, খুব দুঃখজনক ব্যাপার। সেইটাই আমি বারবার করে বলেছি যে সংবাদ মাধ্যমের যাই খবর করি না কেন, একটু সাংবাদিক বন্ধুদেরকে বলি, তারাও তো আমাদের মতো লোক, যে একটু খবরটা তদন্ত করে যাচাই করা, পাগল ছাগল বা উন্মাদ কেউ মদ খেয়ে উল্টো পাল্টা বলবে, সেগুলো বিভিন্ন লোকের সম্পর্কে যদি বেরিয়ে আসে খুব খারাপ, কষ্ট লাগে, দুঃখজনক ব্যাপার।
আপনি আপনি কোনো আইনি পদক্ষেপ নিয়েছেন?
আমি এই জন্যে আমি পাগলের বিরুদ্ধে
আপনার আপনার তো পারিবারিক
আমি পারিবারিক নিয়েছেন শোনেন, আমি কদর্যের মধ্যে ঢুকতে চাই না। যে লোকটা বলেছে সে হচ্ছে কি একটা ছেলের বিয়ে দিতে গিয়ে শুনলেন না তার বাড়ির লোক, তার আত্মীয়রা কি বলছে? ছেলের বিয়ে দিতে গিয়ে সেই ছেলের মাকে নিয়ে, মাকে মেয়ের মাকে নিয়ে যে চলে যায়, তার সম্পর্কে কি কেস করবো? নিজের গায়ে কাদা ছেটানো হবে না?
আইনের দ্বারস্থ হবেন না।
আমি এখন সেটা আমার দলের দল যখন বলবে আমি দলের কাছে জিজ্ঞেস করবো, সিদ্ধান্ত তখন গ্রহণ করবো।
এই যে এই যে আপনার দলের পঞ্চায়েত সমিতির সভাপতি আপনাকে এত ম্যারেজ করছে, আপনি দলকে জানিয়েছেন?
দলের দল নিশ্চয়ই, আমি সব থেকে মনে করি আমাদের দলের মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, আমরা কে কখন কোথায় কি কাজ করি সমস্ত খবর রাখেন, সময় মতো তার ব্যবস্থা গ্রহণ করবেন। তবে আমি আশা করি সময় মতো সময় সময়ের অপেক্ষা, সময়ের মতো তার ব্যবস্থা অবশ্যই গ্রহণ করবেন। Not only আমি, লাঙ্গলবেড়িয়া প্রধানের কি অবস্থা, তাকে প্রত্যেক দিন মারতে যাচ্ছে পঞ্চায়েত মধ্যে, মারতে যাচ্ছে বলতে গালাগাল করছে।
অভিযোগ আপনার বিরুদ্ধে
না না, আমার বিরুদ্ধে অভিযোগ থাকতে পারে, আমার বিরুদ্ধে অভিযোগ আছে, অভিযোগ তথ্য সহকারে যে দেবে সেই অভিযোগকে আমার মাথা মাথা পেতে নেবে। পোলঘাট গ্রাম পঞ্চায়েতের প্রধান উপপ্রধান এখানে আছি, মাথা পেতে নিয়ে তার দায় স্বীকার করে মানুষের সামনে আমরা পদত্যাগ করব, যৌথভাবে পদত্যাগ করব।
বলছেন তাহলে গোটাটাই পুরো চক্রান্ত,
চক্রান্ত বলতে ছাব্বিশে সেপ্টেম্বরের পর থেকে এই চক্রান্ত শুরু হয়েছে। আমাদের এখানকার দুটো ছেলে, ওই একটা ছেলে আছে, ওই ছেলেটার একটু ভুল হয়েছে অ্যাকাউন্টসে, ওই ছেলেটাকে এক বছরের জন্য ব্ল্যাক লিস্টেড করে দিয়েছে। অপরাধ কি? ওর টাইপ মিস্টেক হয়েছিল এক বছরের জন্য, বিডিওকে দিয়ে ব্ল্যাক লিস্টেড করে দিয়েছে। সে সেখানে বলেছে প্রিন্টিং মিস্টেক, আইনের সর্ব জায়গায় প্রিন্টিং মিস্টেক বা typical mistake it may be consider, even জজও পর্যন্ত তার কনসিডার করেন, এখানে কনসিডার হয়নি। তা ও বেচারার কোনো ইনকাম নেই, একটা ছেলে স্ত্রী কি অবস্থায় আছে জিজ্ঞেস করুন, খাওয়া হচ্ছে না এখন। সামান্য দেড় দু লাখ টাকার কাজ করে বেড়া, ওর নাম আবিদ মন্ডল। আমার এখানে একটা ছেলে আশিক মন্ডল, আশিক গাজী, তার কি রাস্তায় জল জমেছিল, সে বলেছে আমি এখন কাজ করতে পারবো না, আমি কাজ করতে পারবো না, এখানে জল আছে বলে তুমি কাজ করতে পারছো না, তুমি তাকে তাকেও এক বছরের ব্ল্যাক লিস্টেড করলো। বলে ম্যাডাম আমি তো আপনাকে বলে গেছি, বলে লিখিত তো দেননি, তাই ব্ল্যাক লিস্ট করলো। অপরাধ তারা পোলঘাটের মানুষ। Not only that, Habibur Sheikh, Mehboob Sheikh, তাদের থাকার জায়গা নেই, তাদের ঘরে ঢুকতে গেলে মাথা নিচু করে ঘরটা ভেঙে পড়ে যাচ্ছে। আমি ঘরের জন্য ঘরের জন্য তো প্রচুর একশো উনচল্লিশটা ঘর আমরা কেটে দিয়েছে, তার কাগজ আমরা প্রডিউস করেছি।
সেটাই ব্লক থেকে
ব্লকে বলছে, সমস্ত ডকুমেন্টস দেখাচ্ছে, সিস্টেম দেখাচ্ছে, বিডিও অফিসে আসছে। একশো উনচল্লিশটা ইন্দিরা আবাস, তার তার কোনো ডকুমেন্টস নেই এখানে রয়েছে বিডিও অফিসে, সমস্ত সিস্টেম তার ডকুমেন্টস সহ আমরা বিভিন্ন দপ্তরে প্রডিউস করেছি। আর লোকে আমাদেরকে গালাগাল দেবে, স্বাভাবিক। একটা লোক যদি ঘর না পায়, এই মেহবুব শেখ, হাবিবুর শেখ একজন হ্যান্ডিক্যাপের ভাই, CPM এর আমলে নির্মল ঘোষ তার ভাইদের নামে ওই জমিটা খাস জমি ছিল। CPM এর আমলে ওটা ডিস্ট্রিবিউট করতে দেয়নি, এই আমলে আমরা ডিস্ট্রিবিউট করেছি। বলছে এক দেড় বিঘে এক দেড় কাঠা জমি কি চাষ করবে?
আপনি কি প্রভাব খাটিয়ে বারোখানা বড় বড় পুকুর ভরাট করে ফেলেছে।
একটা ডকুমেন্টারি রেকর্ডেড পুকুর যদি আনোয়ার ভরাট করে থাকে, শালি জমি, একটু উঁচু নিচু জমি ড্রেসিং করেছে। একটা রেকর্ডেড পুকুর যদি আমার এলাকায় ভরাট হয়ে থাকে, যা পানিশমেন্ট দেবে মেনে নেবো। আর বলাইবাবুর ওখানে, বলাইবাবুর অঞ্চলে, বলাইবাবুর বুথে, বলাইবাবুর বাড়ির গায়ে, বলাইবাবুর বাড়ির গায়ে রাইট চয়েস কংক্রিট এলএলপি, যে সেই জমিটার দালালি করেছেন, ওনার সঙ্গে ধরেন সাত্তার বাবু চব্বিশ ঘন্টা ছায়া সঙ্গী, তিন বিঘা জমি।
কত কত বিঘা জমি সেটা?
একটা হচ্ছে কি দক্ষিণ চব্বিশ পরগনার নয়নজলি রেকর্ড হয়ে আছে, প্রমাণ দেবো, কাগজ সহ দেবো। আরেকটা হচ্ছে কি ডোবা রেকর্ড হয়ে আছে, আরেকটা হচ্ছে কি পুকুর রেকর্ড হয়ে আছে। আর এমসি ব্যাচিং প্ল্যান চালাচ্ছেন।
লাঙ্গলবেড়ে যে দুশো বিঘা জমির একটা
লাউবাড়িয়ার চারশো বিঘে জমি কোর্ট অর্ডার হয়ে এসে পড়ে আছে, সেই জমিগুলো ফেরত দেওয়ার কথা। চেপে দেওয়া হলো কেন? বিএলআর এর কাছে অর্ডার রয়েছে, তারও কপি দেবো। আমার বাড়ির গায়ে যদি চারশো বিঘে জমি, দুশো বিঘে জমি যদি জাল দলিল হয়ে যায়, আমি জানবো না? ও ভালো কথা, ওই যে ছেলেটা, ওই ছেলেটা আমার উপরে রাগ হচ্ছে কি জাল দলিল করে একটা জমি নিয়েছিল, সেই যার জমি সে ফেরত পেয়েছে, অপরাধ এইটা আমার। প্রধান উনি, আমি প্রধান। উনি যদি কন্টিনিউ দুর্নীতি করেন আর আমি কিছু জানি না বললে কি হবে? সরকার কন্টিনিউ বসে তার ঘরে দুর্নীতি করছে, প্রত্যেক দিন তার পার্টি অফিসে বসে আছে। রেজাউল সর্দার অ্যারেস্ট হওয়ার আগে তার সঙ্গে কোনোদিন দেখা হয়েছিল কিনা জেনে নেবেন, চেনে কিনা জেনে নেবেন।
সভাপতি সাহেব একটা অভিযোগ তুলছে আপনার বিরুদ্ধে যে আপনি থেকে কিছু কন্ট্রাক্টরকে দিয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে একটা অ্যাপ্লিকেশন করিয়েছেন তার হিউমিলিয়েট করার জন্য।
কোনো প্রশ্নই আসে না। এটা মিথ্যা অপপ্রচার আমার নামে করেছে। এই তো এই কন্ট্রাক্টররা দাঁড়িয়ে আছে, ওই একটা কন্ট্রাক্টর, ওই একটা কন্ট্রাক্টর, ওই একটা কন্ট্রাক্টর, ওদেরকে জিজ্ঞেস করুন, এরা তো আমার পাড়ার ছেলে। এ দু লাখ তিন লাখ টাকার ক্যাপাসিটি, ক্রেডেন্সিয়াল দু লাখ তিন লাখ টাকা, এরা কাজ করতে পারবে অনলি দু লাখ তিন লাখ টাকা, তার বেশি কাজ করার এদের ক্যাপাসিটি নেই।
আপনার নাকি একাধিক কোম্পানি, যে কোম্পানিগুলো বিভিন্ন নামে দিয়ে আপনি এলাকার সমস্ত কাজগুলো করেন এবং অন্যান্য বিধানসভাতেও নাকি আপনি কাজ করেন, যে কাজের মান খারাপ,
আমি আপনাকে বলি শুনুন, আমি কোন বিধানসভায় কাজ করেছি উনি একবার প্রমাণ দেখাক। আমি পিডব্লিউডিতে কাজ করতাম, করোনার সময় আমার প্রবলেম হয়েছে, আমি তারপর থেকে আর কাজ করতে পারিনি। আমি উড়িষ্যায় কাজ করতাম, টাটা কোম্পানির প্রাইভেট কোম্পানির কাজ করিনি। আর তাছাড়া আমি কোথায় এখানে লোকালি কাজ করেছি উনি প্রমাণ দেখা। আমার কোম্পানির নাম ভারত এন্টারপ্রাইজ। আমার উনি অনেক কিছু বলছেন, উনি এ বলেছেন আমি আমার ছেলে আমি আমার ছেলের বিয়ে বিয়ে দিয়েছি কয়েক কোটি টাকা খরচ করে। উনি ওনার অ্যাকাউন্ট প্রডিউস করুন প্রেসের সামনে, প্রেস কনফারেন্স হোক, আমি আমার পুরো পরিবারের অ্যাকাউন্ট প্রডিউস করব। আমার এই বাড়ি লোন আছে, এই বাড়িটা মর্টগেজ পঁয়তাল্লিশ লক্ষ টাকা, তার ইন্টারেস্ট গুলি উনচল্লিশ হাজার টাকা পার মান্থ। আমার সিসি লোন আছে। উনি কোথা থেকে, আমি তো অনেকে গল্প করছে যে উনি নাকি মাটির তলা থেকে সোনার মূর্তি পেয়েছে তাই মন্দির করছেন, দুঃস্বপ্ন ওনার স্বপ্নে দেখিয়েছে, সরি দুঃস্বপ্ন বলে দিচ্ছি,
বিরাট বন্ধু করছি, টাকা কোথা দিয়ে আসছে?
ওই সোনার মূর্তি পেয়েছে লোকে বলছে। আর আমি আমি পাঁচ টাকা খরচ আমার উইদাউট অ্যাকাউন্টস, not only আমার, আমার ছেলে, আমার ছেলে কুড়ি লক্ষ টাকা লোন নিয়েছে অ্যাক্সিস ব্যাংকের দশ লাখ টাকা, আর বাজাজ ফাইন্যান্সের দশ লাখ টাকা, কুড়ি লক্ষ টাকা সে ব্যক্তিগত সার্ভিসের এগেনস্টে লোন নিয়েছে। আর আর আমার আমি আমার ভাই টাকা আমাকে যে টাকা দিয়েছে, আমার ভাই টাকা দিয়েছে, সেই সময় আমার একটা পেমেন্ট এসেছিল। আমার আমি তো বলছি মানে খুব দুঃখজনক ব্যাপার, আমি সবার সামনে আমার অ্যাকাউন্ট প্রডিউস করব, সবার সামনে ওর অ্যাকাউন্টসটা প্রডিউস করুন।
বাপন পাত্রের অ্যাকাউন্টটা প্রডিউস করতে বলুন, আমার সঙ্গে যারা ধরে তাদের অ্যাকাউন্ট আমি প্রডিউস করব। এলাহাবাদ ব্যাংকে বাপন পাত্রের অ্যাকাউন্ট আছে,
সব ইলিগাল মানি ঢুকছে নাকি?
আমি কি করে বলবো? আমার তো একটু তো প্রমাণ নেই, ওর অ্যাকাউন্ট নাম্বার তো আমি জানি, অ্যাকাউন্ট চেক করার রাইট তো আপনার আমার নেই। আমার অ্যাকাউন্ট বা আপনার অ্যাকাউন্ট চেক করার অধিকার আপনার আমার তো নেই।
আচ্ছা, একটা প্রশ্ন আমাদের,
আমি শুনিনি, আমি আমার দলের কাছে আরো অনেক সো মেনি ডকুমেন্টস আমি প্রডিউস করব। আমি একটা ডকুমেন্টস ছাড়া যদি একটা কথা বলে থাকি, আমি আমার প্রধান পাশে বসে আছে, এর আগের আগের প্রধান রবি একে বলেছে, একে বলেছে জেল খাটাবে, আমি পারলে জেল খাটিয়ে দেখাবে। আমার পাশে দুটো প্রধান বসে আছে, আমিও প্রধান ছিলাম, এখন উপপ্রধান আছি, মহিলা। তাই আমি যা কিছু বলছি আমার কাছে উল্টো পাল্টা আরটিআই করা হচ্ছে, করে বিব্রত করা হচ্ছে, স্টাফেদেরকে থ্রেট করা হচ্ছে। এই সময়
একটা একটা প্রশ্ন উঠছে যে প্রত্যেক দিন এই আরটিআই এর উত্তর না দিতে পারলে আড়াইশো টাকা করে গুনতে হয়। আপনারা ইচ্ছাকৃতভাবে পঞ্চায়েতের টাকা নষ্ট করছেন, আরটিআই এর উত্তর দিচ্ছেন না,
এটাও বোধহয় ওই সুরাত আলী মোল্লার মতো পাগলটা বলেছে, আদার্স পাগল, আইন জানে? What is R T I, what is the R T I act? আপনাকে বলছি, আপনি যদি চান আমি আপনাকে সব দেখাতে পারি। আরটিআই এর উত্তর যদি সঠিকভাবে না দেওয়া হয় তখন তার সেটা তখন যদি প্রধান অ্যাপিলেটেড অথরিটি প্রধান ডিসিশন করবে, প্রধান যদি না ডিসিশন করে কোর্ট তার অর্ডার করবে। সমস্ত আরটিআই এর উত্তর রেডি দিয়েছি আমরা, প্রপার টাইমে প্রপার সময়। R T I fake R T
এটাও চক্রান্ত।
hundred percent R T I বিব্রত করা হচ্ছে এবং সেই আরটিআই এর উপরে ইনফ্লুয়েন্স করিয়ে বিডিওকে যে সই করে প্রধানকে বলেছে আপনি ইমিডিয়েট জবাব দিন। বিডিওর কোনো বিডিওর কোনো রাইট নেই যে B D O is not appellate authority of R T I.
কিন্তু তিনি তার নর্মসের বাইরে গিয়ে করছেন কিভাবে?
ইনফ্লুয়েন্স করে তাকে বাধ্য করেছেন। তিনি একজন যথেষ্ট ভালো ভদ্র মহিলা এবং যথেষ্ট নিয়ম আইন কানুন মেনে চলেন, এইটাই বোধহয় ওনার অপরাধ। তাকে ইনফ্লুয়েন্স করানো হচ্ছে, ট্রান্সফার করানো হবে দেবের দক্ষিণ দুয়ারে। এখনো পর্যন্ত কানে খবর এসছে, সত্যি মিথ্যে জানি না। এইভাবে তাকে থ্রেট করা হচ্ছে। লাঙ্গলবেড়িয়া কোঅপারেটিভ ব্যাংকে কয়েক কোটি টাকা কোথায় গেল? লাঙ্গলবেড়িয়া কোঅপারেটিভ ব্যাংকে কত কোটি টাকা? লাঙ্গলবেড়িয়া দুর্নীতির আখড়াখানা, তার সেখানে সভাপতিকে। কিন্তু কেন সাড়ে চার হাজার ভোটের লিড কমাতে চাইছে এই রহস্যটা এখনো বুঝতে পারিনি। এমএলএ চাইনি, বড়াই বাড়ি চাইছে।
তাহলে একটা
তাহলে আমাদের দলটা শেষ করে দিচ্ছে এবং আমি সমস্ত ব্যাপারটা আমি ঊর্ধ্বতন নেতৃত্বের নজরে আনার চেষ্টা করছি।
অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জি আইপ্যাক সবার নজরে আনার চেষ্টা করছে এবং আমাদের জেলা সভাপতির নজরে আছেই, এটা আমি বলছি। এইভাবে বিভিন্নভাবে অপপ্রচার। অপরাধটা কি আমার আমি নিজে জানি না, অপরাধটা আমি পরে শুনলাম, আমাকে নাকি ব্লক সভাপতি হিসাবে নাম পাঠিয়েছিলেন মানে অভিষেক বাবুর অফিসে, আমাদের অভিষেক ব্যানার্জির অফিসে
কে পাঠিয়েছিলেন?
শুভাশিস চক্রবর্তী, আর আইপ্যাক নাকি আমার নামটা আমি জানতাম না। আমি পরে শুভাশিস দাকে বললাম, দাদা তুমি আমার নাম পাঠালে আমিও জানলাম না। বললে দল এটাকে চিন্তা ভাবনা করেছে তাই তোমার নামটা পাঠিয়েছে। আর তার জন্য আমাকে এত বিভিন্ন ধরনের বাজে বাজে কথা আমার সম্পর্কে, বিভিন্ন ধরনের, এই ওটা আমাকে আইপ্যাক জিজ্ঞেস করলো এবং আরো জিজ্ঞেস করলো সাম্প্রদায়িক দাঙ্গা, সাম্প্রদায়িক দাঙ্গা বলেছে বলাই বসেছিলেন ষোলো তারিখের মিটিং এ আমি খুবই দুর্নীতিগ্রস্ত, আমার সম্পর্কে নাম বলবো না যেহেতু এটা কনফিডেন্সিয়াল মিটিং, কে বলেছিল আমি জানি, যখন নামটা উঠেছিল খুবই দুর্নীতিগ্রস্ত নাকি। আর ওই যে দিলীপ ঘোষের ব্যাপারে যখন বলেছে, আজকে আরো আরো আশ্চর্যজনক ব্যাপার, একটা রাস্তা দিলীপ ঘোষের ব্যাপারে বলেছে সাম্প্রদায়িক কারা আমি প্রমাণ করে দিয়েছি, কারা সাম্প্রদায়িক প্রমাণ করে দিয়েছি দলের কাছে, সমস্ত তথ্য সহকারে প্রমাণ করে দিয়েছি। দক্ষিণ চব্বিশ আমাদের সোনারপুর দক্ষিণে কে প্রধান হবে, কে উপপ্রধান হবে, কে পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ হবে, কে ঠিক করেছে বলাই চন্দ্রবাড়ি। আমাকে যা বলেছে সব কথা হ্যাঁ বলেছি, তখন আমাকে যথেষ্ট গুরুত্ব দিতেন বিধায়ক। একটা মুসলমান লোক কর্মাধ্যক্ষ হতে পারলো না সোনারপুর দক্ষিণে, কোনো মুসলিম কর্মাধ্যক্ষ নেই।
একজন মহিলা আছেন তো,
আর না, উনি বাই বার্থ হিন্দু, ফারুকের স্ত্রী।
কিন্তু বর্তমান তো মুসলিম।
না, বর্তমানে কি হয়েছে না হয়েছে, সে কনভার্টেড কনভার্ট বাই বার্থটা আমরা ধরি সবসময়। এটা আমার পাশে একটা হিন্দু আছে, ওকে আমি ডেকে নিয়ে গিয়ে প্রদান করি নিয়ে জিজ্ঞেস করুন। আমাদের মধ্যে এই জিনিস নেই। এক নম্বর, একটা মুসলিম লোককে কর্মাধ্যক্ষ করেনি, এক নম্বর। দু নম্বর, আমার এখানে যতগুলো ইয়ে ছিল বলেছে পোলঘাট ক্যান্সেল। আরো দুঃখ কষ্টের বিষয়, তার ডকুমেন্টস আমার কাছে আছে, পোলঘাট থেকে ধোপাখালী ভায়া ব্যাপারী পাড়া একটা রাস্তা দু কোটি কুড়ি লক্ষ টাকা ডব্লিউবিএসসি আর ডি এর রাস্তা, ডব্লিউএসআরডি এর রাস্তা, সেখানে চারখানা মসজিদের মানুষ, সেই খারাপ রাস্তা বর্ষাকালে চারটে মসজিদ তার মধ্যে পড়ছে, সেই রাস্তাটা কাঁচি করে দিল। কেন? তারা মুসলমান, কি অপরাধ হয়েছে তার? বিডিও অফিসে যখন ইন্সপেকশনটা এসছে তারপরে কাটা হয়েছে তার। বলছে হ্যাঁ দেখছি না, কি বলো, ও হলো ও হলো। প্রথমে বিডিও বললো আমি খুঁজে পাচ্ছি না, বলে আমি বুঝতে পারছি না। উনি বেচারি তো প্রবলেমের মধ্যে থাকেন, সব দিকের প্রেসারে। আমি যখন তার ডকুমেন্টস নিয়ে ধরিয়ে দিয়েছি, এই তো আছে এই রাস্তাটা, এই আইডি কোড এত, এটি গেল কোথায়? আজকে এখানে যে কটা গরিব মানুষের খাস জমি পাট্টার জন্য প্রেয়ার করে দিয়েছিলাম, বন্ধ দিল না, কেটে দিল, পোলঘাট কেটে দিল। বলে ওরা কোটিপতি, কোটিপতি নাকি।